আসসালামু আলাইকুম। উদ্যোক্তা ও লিডারদের কোনো সমস্যা নিয়ে কারো কাছে কমপ্লেন করতে হয় না। উদ্যোক্তা লিডারদের কাজ হচ্ছে সমাধানের পথ দেখানো। কার কাছে কমপ্লেন করবে? মানে আপনি যদি একজন নেতা হতে চান, আপনি একজন উদ্যোক্তা হতে চান, আপনি একজন সিইও হতে চান, আপনি কাকে কমপ্লেন করবেন বা কেনই বা কমপ্লেন করবেন? কিছু কিছু মানুষ আছে যে এরা দেখবেন যে শুধু কমপ্লেন করে, যেন এটাই তার কাজ, কমপ্লেন করেই তার কাজ শেষ। কিন্তু এটার যে একটা সমাধান আছে, সমাধানের পথ খোঁজা, সে লাইনে তারা যায়ও না, শিখতেও চায় না। যে আমার মানে আমি একটা কমপ্লেন পেয়েছি, আমি এটা জানিয়ে দিয়েছি, বাস আমার কাজ শেষ। এভাবে কোনোদিন কেউ লিডার হতে পারে না, কখনোই সম্ভব নয়। উদ্যোক্তাদের বা লিডারদেরকে সবসময় প্রবলেম সলভিং অ্যাটিটিউড তৈরি করতে হয়। আপনি যদি শুধু কমপ্লেনিং অ্যাটিটিউড থাকেন তাহলে আপনার মধ্যে নেগেটিভিটি তৈরি হবে, যেটা আপনাকে কখনোই উদ্যোক্তা হিসাবে বা লিডার হিসাবে আপনি কখনোই সফল হতে পারবেন না, নির্ভরযোগ্য হতে পারবেন না। উদ্যোক্তারা সবসময় সমাধানের পথ খোঁজে, পথ দেখায়, এবং সমাধান করতে না পারলেও তার নিরন্তর প্রচেষ্টা সে সমাধানের জন্য তা তার দক্ষ লিডার হতে তাকে সাহায্য করে। সো আপনি দেখবেন যে কেউ একজন বিপদে পড়েছে রাস্তায় বা যে কোনো জায়গায়, কেউ হয়তো ছবি তুলছে, কেউ তামাশা দেখছে, আরেকজন ঠিকই দৌড়ে গিয়ে তাকে কোলে তুলে নিয়ে রিক্সা বা অ্যাম্বুলেন্স বা কোনো একটা গাড়ি নিয়ে হাসপাতালে নিয়ে চলে যাচ্ছে। সো তাকে কিন্তু কেউ বলে দেয় নাই। এটাই হচ্ছে নেতৃত্ব, যে নিজে থেকে উদ্যোগ গ্রহণ করা। কেউ একজন বিপদে পড়লো, ছুটে যাওয়া, দেখতে যাওয়া, খোঁজ নেওয়া, কলিগদের, টিমমেটদের খোঁজ খবর নেওয়া যে কি তোমার বাচ্চার কালকে জ্বর শুনলাম, এখন কেমন আছে, তোমার মা কেমন আছে, অসুস্থ শুনেছিলাম। সো এবং বিপদে পড়লে পাশে দাঁড়ানো, তাই না? উদ্যোক্তা হওয়া তো এত সহজ, মানে মানে বিশেষ করে উদ্যোক্তা হওয়া মানে হচ্ছে লিডার হওয়া, এত সহজ কোনো কাজ না। এজন্য ব্যাপক পরিশ্রম দরকার, ধৈর্য দরকার, স্যাক্রিফাইসিং অ্যাটিটিউড দরকার, অন্যকে সম্মান করা দরকার, অন্যের থেকে বেশি কাজ করা দরকার, অন্যের কথা শোনা দরকার, সহনশীলতা দরকার, তীক্ষ্ণ বুদ্ধি থাকা দরকার, কথা বলতে জানা দরকার এবং সমস্যার সমাধান দেয়া দরকার, পথ দেখানো দরকার। উদ্যোক্তারা পথ দেখায়।
সো আপনি যদি একজন লিডার হতে চান, একজন উদ্যোক্তা হতে চান, আপনার মধ্যে কমপ্লেনিং অ্যাটিটিউড থাকবে। আপনি আপনি পাবেন, কমপ্লেন পাবেন। আপনি যখন কমপ্লেন দেখবেন তখন তার তিন চারটা বিকল্প সমাধানের চিন্তা আপনাকে করতে হবে এবং আপনি যখন এই সমাধান নিয়ে চিন্তা শুরু করবেন দেখবেন যে পথ খুলে গেছে। কারণ আমরা হয় কি এই ব্রেনস্টর্মিংটাই করতে চাই না। যখনই আপনি চিন্তা শুরু করবেন দেখবেন যে তখন একটা দুইটা অল্টারনেট তৈরি হয়ে গেছে, আরে এভাবে তো সমাধান করা যায়। বা আপনি এই সমাধান নিয়ে আপনার কলিগদের সাথে, টিমমেটদের সাথে আলাপ করতে পারেন সবাই মিলে, আচ্ছা তোমরাও মতামত দাও এটা কিভাবে সমাধান করা যেতে পারে। This is team leader. আপনার এককভাবে সবকিছু করে ফেলতে হবে not necessary, আপনি অন্যদের মতামত দিতে পারেন এবং সেটা যদি বেস্ট হয় সমাধানের জন্য সেটাই আপনি গ্রহণ করবেন। সো যারা জীবনে উদ্যোক্তা হতে চান বা লিডার হতে চান, কমপ্লেন অ্যাটিটিউড, কমপ্লেনিং অ্যাটিটিউডটা ভুলে যেতে হবে, সমাধান খুঁজতে হবে। সমস্যা আসবে, কমপ্লেইন আসবে, কিন্তু সাথে সমাধানও আপনাকে বলে দিতে হবে, তৈরি করে দিতে হবে, পথ দেখাতে হবে। অনেক ধন্যবাদ।